এই যে এটা এখানে সব সেকেন্ড হ্যান্ড মালটাল পাওয়া যায়। এখানে এটা হলো ফিলিপিনি মার্কেট, ফিলিপিনি মেয়েরা এখানে বেশি থাকে। এরা ওই যে সেকেন্ড হ্যান্ড মালটাল এখানে সব কিছু পাওয়া যায়। বাঙালিরা আয় কিনে বেশিরভাগ ফিলিপিনি কিনে, লেডিস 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 সামান বেশি, লেডিস। রোডের দোনো পাশে বাঙালিকে দোকান, এগুলা ধরো দোনো পাশে বাঙালিকে দোকান। এই সব কেরালা, এটা ইন্ডিয়ান লেডি কেরালা। এই যে বুডি উগা, এসব এগুলা দেখো, বাচ্চা একটা স্কার্টিং চালাইতেছে। এই যে আর এদিকে গাড়ি গাড়ি সব সেকেন্ড হ্যান্ড মার্কেট, এগুলো সব বাঙালিকে দোকান। বাংলাদেশের লোকেরা এগুলো সেকেন্ড হ্যান্ড মার্কেট, আর এখানে সব কিছু পাওয়া যায়। আরে সেকেন্ড হ্যান্ড মার্কেট, এখানে সব কিছু পাওয়া যায়। ওই যে ফিলিপিনিও এ হোলানা মাইয়া বোঝার তো কোনো গ্যারান্টি নেই। সব সব কেনাকাটার ব্যস্ত আছে, আরে কেনাকাটা নিয়ে ব্যস্ত সব। এদিকে সব লেডিস লেডিস সামান বেশি, সেকেন্ড হ্যান্ড মালটাল সব এদিকে বেশি পাওয়া যায় লেডিস সামান। ওই তো সব এই গলিতে আইলে সব ফিলিপিনি মেয়ে দেখা যায়। আরে এই যে ওরে বাবা, বুড্ডি বুড্ডি নেকআপ টেকআপ করে একবার আলতার সোনু মাকে সব সাদা হয়ে গেছে। এগুলো সব সেকেন্ড হ্যান্ড আমাদের বাংলাদেশের দোকান টোকান, এগুলো সব বাংলাদেশের দোকান এগুলা। ওদিকে আরো অনেক আছে এগুলিতে। এ সেকেন্ড সব সেকেন্ড হ্যান্ড সামান মানুষ এখান থেকে আসে কিনে টিনে নেয়। আরে সস্তা, দাম কম। ভিতরে আরো অনেক আছে, ভিতরে অনেক বিজি, ভিতরে অনেক বিজি, মেয়েরা বেশি ভিতরে। সব ফেলে ফেলে বুড্ডি গাছের কাম দেখছো নি? ওই যে আমি একটা আইসি বেলানটা নিবে লেগে বেলানটা টোকা খাইতেছি না।
এখানে ভিতরে ওই যে ব্লেন্ডার একটা দেখা যাইতেছে, দেখি এটার অবস্থা কি। ওরে বাবা, এটা তো অনেক, এটা অনেক বড় ব্লেন্ডার, এত বড় লাগতো না, আর ছোট লাগবো। ছোট ব্লেন্ডার পাওয়া যায় না ছোট। আমার বাংলাদেশি ভাই এরা এখানে বিজনেস করে এগুলো। ব্লেন্ডার লাগায় যে টোকা হাইতে না লাগে যে অবস্থা হয়েছে। ওই যে এখানেও আছে, এখানে তো অনেক বড় বড় ব্লেন্ডার। ব্লেন্ডার এখানে সেকেন্ড হ্যান্ড পাওয়া যায় 3-4 দিনারের, আর নতুন নতুন 10-12 দিনার। সেকেন্ড হ্যান্ড বহুত ব্লেন্ডার পাওয়া যায়। বিলেরে মাছ দিতেছে, বিলেরে খানা দিতেছে। ওই যে মার্কেট এই পর্যন্ত সব শেষ, মার্কেট মার্কেট শেষ। এই গল্লি হলো ফিলিপিনি, এটা করে ফিলিপিনি মার্কেট, আরে ফিলিপিনি গল্লি। আর আবার আছে ওদিকে আছে বাঙালি গল্লি।